নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আবার একটি নতুন চারা বসাবো। সেই চারা কিন্তু আমার কাছে ফসল দিচ্ছে, ফল দিচ্ছে, তা সত্ত্বেও আবার নতুন করে বসাবো। এবং গতকাল যে ভেন্ডির গাছগুলো দেখিয়েছি, দেখুন একদিন এই ভেন্ডি কত বড় হয়ে গেছে এবং পাড়ার মতো হয়ে গেছে। এই ভেন্ডিগুলো আজকে আমি তুলে নেব, কারণ গরমে বেশি দিন ভেন্ডি মানে গাছে রাখলে হয় কি পেকে যায়। আর বর্ষাকালে এই ভেন্ডি হবে অনেক বড়, মানে লম্বায় অনেকটা বড় হবে। আমি আবার খুঁজে দেখছি কোথায় আছে। এই যে দেখুন, গতকালও আপনাদের নিয়ে আমি একখানা তুলেছিলাম, একখানাই তুলেছিলাম, আর বলেছিলাম যে এবার আস্তে আস্তে এক একদিন করে আমি একটু বেশি বেশি করে পাবো, তারপরে একদম ভরা পাবো। এই দেখুন, আমি কিন্তু দেখে নিচ্ছি আমার আর কোনো গাছে আছে কি না। মোটামুটি যেগুলো একটু বড় হয়ে গেছে আমি কিন্তু তুলে নিলাম, কারণ এরপর কিন্তু ভেন্ডি মানে এত রোদ্দুরের তাপ পেকে যাবে। চারটে ভেন্ডি পেলাম, গতকাল বিকেলে আমি একখানা তুলেছি, আপনাদের সঙ্গে নিয়েই তুলেছি। আবার দেখুন এই যে এগুলো আছে, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে, খুব তাড়াতাড়ি, দুদিন বাদেই তুলতে হবে। আর এই গাছটাকে তো ন্যাড়া করে দিয়েছি পাতা কেটে কেটে, এই যে সব পাতা কেটে আমি একদম এর যে গ্রোথ, যা গ্রোথ হচ্ছিল পাতাতেই গ্রোথ এসে যাচ্ছিল, এই ফুলগুলো ফুটলে ফলগুলো দাঁড়াতো না, তাই আমি কেটে দিয়েছি। এবার চলুন আজকে কি গাছ বসাবো সেটা দেখাবো। আর আজ এই জবা ফুটেছে অনেকগুলোই, এইখানে ফুটেছে। এত গরমে আর ঠিক করে জবাও ফুটতে চাইছে না, দেখুন পুড়ে পুড়ে যাচ্ছে জবার পাপড়িগুলো, শুধুমাত্র গরমে। গরম তো আমরাই সহ্য করতে পারছি না, আর এই নরম গাছগুলো কি করে সহ্য করে বলুন। যাই হোক, আজকে এসেছি আমি আবার শশা গাছ বুনবো এখানে। এই যে তিনটে শশা গাছ আমার ট্রেতে, সিডলিং ট্রেতে বড় হয়ে গেছিল, এখানে আমি দুখানা দেব। এটা একটা 12 বাই 12 গ্রো ব্যাগ, এখানে আমি দুখানা দেব। জল দিয়ে খুব ভালো করে ভিজিয়ে নিলাম, এক্ষুনি করেছি এটা। তাও দেখুন, এই যে তাও দেখুন মাটি কিন্তু এখনও পুরো ভেজেনি। এই যে আমি এরকম করে খুঁড়ছি আর একটু করে জল দিয়ে দিয়ে মাটিটাকে ভিজিয়ে নেবার চেষ্টা করছি। গাছটা বসালে তো একটু জল লাগবেই, সেই জলটার জন্যই। দেখুন এক্ষুনি জল দিয়েছি, কিন্তু তাও দেখছি ভালো করে কিন্তু ভেতরটা ভেজেনি, শুকনো রয়েছে। এইসব মাটি আমার বেশ অনেক দিন আগে তৈরি করা মাটি, এতেই বসিয়ে দেবো।
এখানে দুখানা বসাবো। এই দেখুন এখানটা বসিয়ে দেবো এরমভাবে। যতটা সহজ করে বসানো যায় আমি ততটা সহজ করেই একটু গাছপালা করি। এই দেখুন এখানে দিলাম, আবার এখানটা দিয়ে দেবো একটা, এবং মাটি চাপা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে গাছ বসানো। কত সহজ দেখুন গাছটা বসানো। এগুলো বর্ষার প্রস্তুতি নিচ্ছি আমি, কারণ এরপরে বর্ষা নামবে। বর্ষার সময় কিন্তু গাছ মানে বীজ থেকে চারা করা কঠিন হয়ে যাবে। যখন প্রচুর বৃষ্টি হবে তখন কিন্তু চারা হতে চায় না। এটা আমি প্রত্যেক বছর দেখি। আগেই চারাটা তৈরি করে নিতে হয় এবং গাছটাকে একটু বড় করে নিলে যখন খুব বৃষ্টি পড়বে গাছগুলো কিন্তু ভালো গ্রোথ নিয়ে নেবে। আর এই চারাটাকে কোথায় বসাবো চলুন দেখাই। এই চারাটাকে এইখানে একটা, এই যে গাছটা আছে এই গাছের গোড়ায় বসিয়ে দেবো। এই গাছের গোড়ায় এখানে একখানা গাছ আছে, একখানা জায়গায় দুখানা করে দেবো আর কি। আবার দেখুন এইখানে যেমন শশা গাছটা দুটো আছে, এই বেডেও দুটো আছে, সব জায়গায় দুটো দুটো করে আছে, কিন্তু ওই গাছটায় মানে টবটায় একটা আছে বলে আর একটা বসিয়ে দেবো, তাহলে আমার হয়ে যাবে অনেকগুলো শশা গাছ। আর এই শশা গাছ এখন অপেক্ষা হচ্ছে বৃষ্টির। দেখুন মেঘ হয়েছে, বৃষ্টির অপেক্ষা করছি। বৃষ্টি আসলেই কিন্তু গাছ তরতরিয়ে বাড়বে এবং সবজিও হবে সুন্দর, খুব সুন্দর সবজি হবে। গতকাল যেগুলো ঠিক করে গেছি সেগুলো দেখিয়ে দিই, যেমন ঠিক করে গেছি তেমনি কিন্তু আছে। এই যে আমার এইখানটা আমি ভাবছি একটু সাপোর্ট দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর নিজের থেকে হওয়া প্রচুর শাক তৈরি হয়েছে আমার এখানে। এইসব শাক আবার তুলে তুলে কোনোদিন রান্না করে নেব। এগুলো কিন্তু আমাকে বীজ বসাতে হয় না, নিজের থেকেই হয়। আর সুন্দর এখন বোগেনভেলিয়া ফুটছে, দেখুন আমার এখানে ফুটছে, ব্যালকনিতে ফুটছে, প্রচুর গাছ আমার বোগেনভেলিয়া হয়ে গেছে। আসলে ডাল কেটে কেটে যতক্ষণে আমি বাড়িয়ে ফেলেছি অনেক গাছ, ততক্ষণে প্রচুর হয়ে গেছে। এই যে দেখুন, ওই দেখুন, এত সুন্দর লাগে আমার বোগেনভেলিয়া, কি বলবো।
অনেকেই বলেন যে হলুদ হয়ে যায় এই এখন ফুল আসলে, সত্যিই তাই, আমারও হয়, আপনাদের যেমন হয় আমারও হয়। আসলে এখনো বর্ষাটা অপেক্ষা করতেই হবে আমাদের সবাইকে, যারা আমরা বাগান করি। বর্ষার জল পেলে এই সব গাছ এমন ফসল দেবে আপনারা সামলাতেই পারবেন না। আমি কিন্তু সামলাতে পারি না, তাই জন্য বলি যে বর্ষার জলটার অপেক্ষা করুন। এখন গাছগুলো তৈরি করে রাখুন, এরপর বর্ষার জলের জন্য অপেক্ষা করুন। এই দেখুন এখানেও কিন্তু রয়েছে আমার শশা গাছ। শশা গাছ প্রচুর প্রচুর শশা গাছ বসিয়ে ফেলেছি, আর আমার ভালো লাগে গাছ বসাতে। এইটা ঝিঙে গাছ, এর আরও একটা এখানটায় পেছনে আমি আবার একটা জামরুলের ডাল এনে বসিয়ে দেবো। এটা দেখুন কোথায় চলে যাচ্ছে, ও সাইডে চলে যাচ্ছে, ওকে তো মাচায় উঠতে হবে। আর গতকালে এই যে গাছগুলো আমি বসিয়েছিলাম, দেখুন একটুও ঝিমায়নি গাছগুলো। আপনি যদি সিডলিং ট্রেতে এরমভাবে তৈরি করে ফেলেন তাহলে গাছ কিন্তু ঝিমায় না, আমি দেখেছি। আপনারা ওইভাবে তৈরি করে তারপর বসাতে পারেন। আর যখন বর্ষা পড়বে, বর্ষা পড়লে গাছগুলো যদি না ঠিকমতো আগের থেকে তৈরি করে রাখেন, এখানে যখনই জল বেশি পড়বে তখনই গোড়া পচে যাবে। আর এখন যদি বসান, বর্ষার অন্তত এখনও হয়তো এক সপ্তাহ দু সপ্তাহ বাদে বর্ষা নামবে, তাহলে গাছগুলো কিন্তু শক্তপোক্ত হয়ে যাবে গোড়াগুলো। এইটার জন্য কিন্তু এখনই আমাদের বর্ষার আগে যে প্রস্তুতিটা নেওয়া দরকার সেগুলো নেওয়া উচিত। আর একটা কথা বলবো, আমরা অনেকেই গোবর সার দিয়ে ফেলি এই সময়, আমি কিন্তু দিই না। কয়েক বছর দিতাম, আগে দিতাম আমি, মানে এইসব গাছ বড় হচ্ছে একটু গোড়ায় গোবর সার দিই। আমি দেখেছি বর্ষা পড়লে যখন জল ড্রেনেজ হয়, বর্ষার জলটা ড্রেনেজ হয়, তখন শুধু গোবর সারের ওই গোবর সার ধোয়া জলগুলো বেরিয়ে যায়। এই জন্যে কিন্তু আমি এখন থেকেই বন্ধ করে দিয়েছি। আর গোবর সার আমি ওইভাবে আর ব্যবহারও করি না, মাটি তৈরি করা ছাড়া একদমই ব্যবহার করছি না। আর আপনাদের গতকাল দেখিয়েছি ভার্মি কম্পোস্ট আনা, ওই ভার্মি কম্পোস্টটুকু নিয়ে আমি এখন ব্যবহার করব, আর কিছুই করব না। এগুলো কালকের কাটা সমস্ত রাখা হয়নি, অন্ধকার হয়ে গেছিলো কালকে এসব কাজ করতে করতে। তাই এই যে এখানে জমাচ্ছি সব, এগুলো একদিন একটা গ্রো ব্যাগ তৈরি হয়ে যাবে। অনেক আছে এরকম। এই যে দেখুন এই বাঁধাকপিটার তলাতেও আছে, এই যে অনেক আছে। এই যে শীতের বাঁধাকপি এখনো আছে, এখনো শেষ হয়নি। বেশ লাগে গাছ করলে, গাছের সঙ্গে সঙ্গে থাকলে খুব আনন্দ লাগে, আমার তো লাগে। আপনাদের কেমন লাগে একটু শেয়ার করবেন। গাছ গাছ আপনাদের কতটা আনন্দ দেয়? আমাকে প্রচুর আনন্দ দেয়। আর মন খারাপ হলে একমাত্র বন্ধু হচ্ছে গাছ। মন খারাপ আমাদের প্রত্যেকের হয়, সুখ আর দুঃখ দুটো মিলিয়ে কিন্তু আমাদের জীবন। দুঃখ আসবে না এটা আপনারা কেউই বলতে পারবেন না, আমিও বলতে পারবো না। তাই সবসময় সুখ দুঃখ মিলিয়ে জীবন। দুঃখ আসলে এই গাছেদের কাছে আসলেই আমার প্রাণটাই ভরে যায়, খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। ঢেঁড়স গাছগুলো দেখেছেন তো কত সহজ, মানে শুধুমাত্র বীজ ছড়িয়ে বসাবেন, এটাই হচ্ছে ঢেঁড়স গাছের কাজ। আর একটা ঢেঁড়স গাছ করেছি, সেটা চলুন দেখিয়ে আনি। এই যে দেখুন, এইটা কিন্তু একটা গ্রো ব্যাগে করেছি আর একসঙ্গে অনেকগুলো করে ফেলেছি। এই সব গাছ তুলে তুলে অন্য জায়গায় বসিয়ে দেবো, কিছুটা হালকা করে দেবো, তিনখানা গাছ এখানে রেখে দেবো। এই দেখুন কত বড় হয়ে গেছে। এটা কিন্তু গত বছরের আমার যে বীজ জমিয়েছিলাম, বীজ রেখেছিলাম, তার থেকে করেছি। গত বছরের বীজ থেকেই গাছটা করেছি। তবে দেখলাম রোদ্দুরে যদি বীজ থেকে চারা করে যে আমরা রোদ্দুরে একদম গাছগুলো বসাই, তাতে কিন্তু এখন দেখছি যদি আমরা একটু ছায়ায় রাখতে পারি, এই দিকটা আমার বেশি রোদ্দুর পড়ে না, ছায়ায় রাখতে পারি, তাহলে কিন্তু গাছ খুব ভালো হয়, গ্রোথটা ভালো হয়। এই গোলাপের গাছের থেকে এইটা তুলতে হবে, তুলে নেব, এর ভেতরেই করবো এইসব কাজগুলো। আর এখন বিকেলবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে যাচ্ছে বলে আমি চেষ্টা করছি এই সময় কাজগুলো করে নিতে। এক বন্ধু অনেক দিন আগে বলেছিলেন বাদাম কবে আমরা পাবো। বাদাম কিন্তু হতে শুরু করেছে। এই যে ছোট ছোট ঘাস এইসব তুলতে গেলেই আমি দেখাই, এই যে ধরুন এই যে শাকের গাছটা, এরকম আমি গতকাল একটা তুলেছি, ওই বাদাম একটুখানি বেরিয়ে এসেছিল। এই যে এরকম তুলে দিলেই ওখান থেকেই না বাদাম চলে আসে। আর আপনাদের একটু দেখাই যেখানটা আমি বাদাম দেখেছি, বাদাম হয়েছে আর কি। এই দেখুন এখানে আছে, এই যে দেখুন, এই যে বাদাম কিন্তু হয়েছে। আবার ঢেকে দিই বেরিয়ে গেলে। আরে বাদাম হয়েছে, বাদাম শুরু হয়ে গেছে, সাদা সাদা বাদাম দেখলাম হয়েছে। আর এইভাবেই জেনেছি, বুঝেছি যে বাদাম কিন্তু হতে শুরু করে দিয়েছে আমার এই বাদাম গাছগুলো। খুব আনন্দ লাগছে। আরও কটা বীজ আছে, একটু বর্ষা পড়লে, মানে প্রথম একবার দুবার যখন বৃষ্টিটা হয়ে যাবে তখন আবার আমি একটা বেড তৈরি করে এই বাদাম গাছের বীজ বসাবো। দুবার বসানো যায়, একবার হচ্ছে শীতের শেষে যখন ওই আলুটা ওঠে তখন আমি দেখেছি বাদাম গাছ বসানো যায়, আর একটা বর্ষার সময় জুন মাসে আমি ওই সময় বসিয়ে দেবো আরও বেড, মানে আমার কাছে বাদামের বীজ আছে সেই বীজ। আর চলুন আমরা এইভাবেই এগোই। আমাদের নিজেদের ছাদকে বাগানে পরিণত করেছি। এবার বাগানগুলো কতটা ভালোভাবে রাখতে পারি, গরমে কিভাবে ভালোভাবে রাখতে পারি, সেটাই হচ্ছে পরীক্ষা আমাদের। আর এই যে দেখছেন চিচিঙ্গে গাছ, একটা চিচিঙ্গে গাছ, এবার কিন্তু চিচিঙ্গে হবে। আমি আবার বীজ বসিয়েছি তিনখানা, জানি না কতটা জার্মিনেট হবে। চিচিঙ্গে পাঁচখানা বীজ বসালে একখানা গাছ হয়, এটা আমি লক্ষ্য রাখলাম। তাই এই জন্য আমি বলবো চিচিঙ্গে দু জায়গায় করবে। আমি প্রত্যেকবার এক জায়গায় করি, কিন্তু এবছর আমি ভাবছি দু জায়গায় করব। আর যেসব গাছ মারা গেছে, এই যে এখানটায় গাছটা মারা গেছে, এই গাছগুলো কিন্তু আমি তুলে ফেলবো। এই বেডটা আমি তুলে ফেলবো, এই বেডটা রাখবো না, কারণ ঝিঙে গাছগুলো দেখুন শুকিয়ে শুকিয়ে গেছে, রোদ্দুরের তাপে হচ্ছে। অনেকেরই বাগানে রোদ্দুরের তাপে লাউ গাছ, ঝিঙে গাছ নষ্ট হয়ে যাচ্ছে।